দেখাচ্ছি দেখাচ্ছি। হুম হুম,
হুম হুম। এক যে ছিল রাজা, সেদিন আমায় দিল সাজা।
জোরে বলো।
ভোরের
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। বিজি উইথ অর্পিতার আরেকটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বৃহস্পতিবার বিকেলবেলা ছানাটাকে নিয়ে একটু বেরিয়েছি বাইরের দিকে। বাইরের দিকে মানে জঙ্গল সাইডে। চলুন আপনাদেরকেও একটু ঘুরিয়ে নিয়ে আসি এই পাশটা। সেই যে পিকনিকের ব্লগগুলোর সময় দেখিয়েছিলাম না যে রাস্তার কাজটা হচ্ছে, এটা কমপ্লিট হয়ে গেছে জানেন। এই যে দেখতে পাচ্ছেন নতুন রাস্তা, আর এই রাস্তা বরাবর হেঁটে গেলেই পড়বে জঙ্গল। সেইখানেই ছানাটাকে নিয়ে একটু বেড়াতে এসেছি। না না, জঙ্গলে যাব না, এসেছি তার ধার বরাবর ওই রাস্তাটার উপরেই একটু ঘুরবো ফিরবো, তারপরে ফিরে যাব বাড়িতে। এখন বাইরে বেরোলেই চারিদিকে শুধু সবুজ আর সবুজ দেখতে পাচ্ছেন। চারপাশে আছে ধান জমি, আর সেখানে হয়েছে ধান লাগানো। তো চলুন শুরু করি আজকে একটা রবীন্দ্রনাথ ঠাকুরের পদ্য দিয়ে।
এক যে ছিল রাজা, সেদিন আমায় দিল সাজা।
জোরে বলো,
ভোরের রাতে উঠে আমি গিয়েছিলাম ছুটে, দেখতে ডালিম গাছে অনেক পীরভু কেমন নাচে। দাঁড়িয়েছিলাম চড়ে, সেটা ভেঙেই গেল পড়ে।
জোরে বলো,
সেদিন হলো মানা আমার পেয়ারা পেরে আনা, রথ দেখতে যাওয়া আমার চিড়ে পুলি খাওয়া। কে দিল সেই সাজা, জানো কে ছিল সেই রাজা?
হাতটা ছাড়ো, দিয়ে বলো, এবারে বলো।
এক যে ছিল রানী, আমি তার কথা সম্মানি। সাজার খবর পেয়ে মা দেখলো কে বলছে, বললে না তো কিছু, তোর মুক্তি করে নিচু। আপন ঘরে গিয়ে সেদি রইল আগল দিয়ে, হলো না তার খাওয়া। আমায় কোলে সাজার সময় সারা হলে, গলা ভাঙা ভাঙা তা চোখ দুখানি রাঙা। কে ছিল সেই রানী আমি জানি জানি জানি। আমি এসছি, যা এখান থেকে।
যাই হোক, পদ্যটা শুনলেন নিশ্চয়ই। যদি কোনোখানে একটুখানি ভুল টুল হয়ে থাকে ত্রুটি মার্জনা করবেন। এখন এসে গেছে একটা দিদান, তার সাথে চলছে ঝগড়া। দুজনের ঝগড়া দেখার মতো ছিল আর কি। তো এখন আমরা এদিকটা ঘুরেই ফিরে যাব বাড়িতে। চলুন।
বিকেলবেলাতে শুধু আমরা না, সকলেই বেরিয়েছে একটু বেড়াতে, কেউ সাইকেল নিয়ে, কেউ হেঁটে, যে যেরকমভাবে পছন্দ করে আর কি। এই দিনগুলো না খুব মিস করি, ছোটোবেলাগুলো মনে পড়ে যায়। আমরা ছোটোবেলায় বেড়াতাম, তখন এরকম ঝাঁ চকচকে সব কিছু ছিল না। আমাদের ছোটোবেলাটা মানে বুঝতেই পারছেন, আজ থেকে প্রায় কুড়ি থেকে পঁচিশ বছর আগেকার কথা বলছি। তখন ছিল একটু অন্যরকম, গাছপালাও আবার বেশি ছিল, সব কিছু একটু বেশি ছিল। ছানাটার দু তিনটা ফটো তুললাম। শুধু আমরা না, এসেছে অনেকেই বেড়াতে জায়গাটাতে। আর চারপাশটা দেখতে পাচ্ছেন কেমন সবুজ আর সবুজ, আর তার মাঝখানেই এই যে সূর্যি মামা অস্ত যায় যায়। ওকে কোলে নিয়ে আমি এবারে ফিরবো, কারণ অনেকটা হেঁটে নিয়েছে তো, বলছে পাটা একটু ধরে গেছে, তাই আমি ওকে এখন কোলে নিয়েই ফিরছি।
হুম, কুকুরটা যদি এসে কামড়ে দেয়।
চল চল চল। না না,
হুম, তুমি ওনারা দেখেছো?
তুমি দেখেছো ভিডিওতে দেখেছো মনে হয় না? এদিকে সরে আসবে। এটাই তো গ্রামের চিত্র বলুন। গরু বাছুর থাকবে, পশু পাখি থাকবে, আর থাকবে ধান ভর্তি পালই, আর কি চাই। তো চলুন বাড়ির কাছাকাছি চলে এসেছি, দেখি মা কি করছে। ছানাটাকে বসবো খাওয়াতে, আর খাওয়াতে খাওয়াতে না প্রচুর ফোন দেখার নেশা হয়েছে। আজকে ওকে ছবি আঁকতে আঁকতে আমি খাওয়াবো, সেটাই এখন দেখাবো, চলুন। আর হ্যাঁ, এই ঘরের কাছে যে ছোট্ট এক টুকরো বাগানের মতো করা হয়েছিল, সেইখানের গাছগুলো এখন দেখাচ্ছি। গাছগুলো দেখেছেন কত বড় বড় হয়ে গেছে, প্রায় এক মাস হয়ে গেল এই জায়গাটাতে, আর হয়েছে প্রায় দু থেকে তিন রকমের শাক। আর এই যে এখানে টবের মধ্যে একটা খুব শখের গাছ লাগানো আছে, সেটা আমাদের সকলেরই খুব পছন্দের বলতে পারেন। লাগিয়েছিল বাবা কয়েকটা চন্দন গাছ। চন্দন গাছের চারাগুলো এত সুন্দরভাবে বেরিয়েছে, ভাবছি আমি শ্বশুরবাড়িতে একটা টব পাঠাবো। তো চলুন এখানটা দেখে নিয়ে যাই মায়ের কাছে, মা কি করছে এখন দেখা যাক। ওইদিকে ঝাড় দিতে দিতে একটা জিনিস দেখায় চলুন। এই যে আজকে ছিল বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন এই যে আলপনা যে দেওয়া হয়েছিল, এটা দিয়েছিল ছানাটাই।
তো বিকেলের কাজ প্রায় শেষ হয়ে গেছে। বিকেলের কাজ বলতে ওই যে ঝাড় দেওয়া, বাড়ির পুরো জায়গাটা পরিষ্কার করা, এগুলোই আর কি। তো এখন বসবো ছানাটাকে খাওয়াতে। বিকেলবেলায় ওকে খেতে বসানো হবে, এখন খাবে ও সুজি, তো সেটারই প্রিপারেশন নিচ্ছি। বললাম না যে ওকে আজকে আঁকতে আঁকতে খেতে বসাবো, সেটারই প্রিপারেশন নিচ্ছিলাম আর কি। এখন বাচ্চাদেরকে ফোন থেকে সরিয়ে রাখা খুব কষ্টকর, তাও সারাদিন ওকে ফোন দেওয়া হয় না, কিন্তু ওই যে খেতে বসার সময় ও ভীষণ পরিমাণে মানে বদমাইশি করে আর কি, ফোনটা দেখতে দেখতে ওকে খেতে হবে। তো আমি আজকে ভাবলাম আমি ওকে ফোন দেখতে দেখতে খেতে দেবো না, ওই জন্যই আমি বললাম ওকে একটা রং তুলি এনে দিয়েছি, তো সেইটারই একটু ব্যবস্থা করে দিচ্ছি ওকে ছবি আঁকানোর জন্য, আর আমি এদিকে ওকে বসবো খাওয়াতে। তো বাড়িতে ছোট বাচ্চা থাকলে আপনারাও এই ব্যবস্থা নিয়েই খাওয়াতে পারেন। প্রথম প্রথম হয়তো একটু অসুবিধা হবে, তারপর আস্তে আস্তে ও নিজে খেতে শিখে গেলে তখন এই ফোনের সমস্যাটা হয়তো থাকবে না। তো চলুন এখন আমি ওকে একটা ছবি এঁকে দেবো, সেইটাতে ও কালার করবে। আর ওইদিকে মা বানাচ্ছিল সুজি, সেইটা নিয়ে আসুক। দেখাচ্ছি দেখাচ্ছি হুম হুম
হুম হুম। মাঠে পাতা।
আঙ্গুর, গুড়, আঙ্গুর,
জল খাইব নাকি এখন?
আঙ্গুর।
এখনও ওর পছন্দের এই গ্রেপসটাতে কালার করবে। আর এই যে আমি একটু জল ওকে রেডি করে দিলাম। এই জলটাতে যেহেতু কালার রং করছে ওই জন্য জল একটু লাগবে, ওটাই আমি রেডি করে দিচ্ছি। আর ওর খাবারটা ওইদিকে চলে এসেছে। তো চলুন আঁকতে আঁকতে আমি ওকে খাইয়ে দিই। আসলে আঁকাটাও ভীষণ পছন্দ করে আর কি, ওই জন্যই এই প্রচেষ্টা। তো আজকের ভিডিওটাতে এটাই দেখানোর মেন বিষয় ছিল। এখনকার দিনে ইলেকট্রনিক্স গ্যাজেটের প্রতি বাচ্চাটা যেভাবে আকৃষ্ট হয়ে পড়েছে, তাদেরকে কিভাবে কতটা দূরে সেটা থেকে রাখা যায় সেটারই একটু জিনিস আমি দেখালাম আর কি। তো চলুন দেখে নিই আমরা ওকে কিভাবে খাওয়াবো। ওয়াও বেটা লিয়ে দেখো, গর- তুমি লিয়ে তো দেখ
ও বাবা, গরম গরম না না।
লা। তো এই যে খাওয়াতে খাওয়াতে এদিকে ওর কালারটাও কমপ্লিট হয়ে গেছে। তো একটা কালার করে ওর শান্তি নেই, আর একটা কালার করবে বলছে। তো চলুন ওকে আর একখানা ছবি এঁকে দিই, ওটা কালার করে নিক। এরপরে ও আমাকে বলে দিয়েছে ও কি কালার করবে, ওকে একটা আম এঁকে দিতে হবে, সেই কালারটা ও করবে।
হাই বন্ধুরা, আমি গ্রেপসটা এঁকেছি, কেমন হয়েছে জানাবে।
তো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন ছবিটা এঁকেছে। তো এটা একটা বেশ ভালো পদ্ধতি বাচ্চাটাকে এঙ্গেজ রাখার। আপনারাও এই পদ্ধতিটা অবলম্বন করে এদেরকে ইলেকট্রনিক্স গেজেট থেকে একটুখানি দূরে রাখতে পারেন।
যাই হোক, এদিকে আমাদের খাওয়া আর আঁকাও কমপ্লিট, আর ওদিকে সন্ধে দেওয়া হয়ে গেছে। বাইরেটা দেখতে পাচ্ছেন অন্ধকার হয়ে গেছে। তো এখন আমরা ওকে নিয়ে একটু পড়তে বসবো, যদি পড়তে চাই।
সিড আছে
আর ম্যাঙ্গোর পাতাটার কি কালার?
গ্রিন।
আচ্ছা, তাহলে this is a
Mango.
M for M for M for
M for mango. M for mango. M for mango.
তাহলে দুটো পাতা পরপর উল্টে দেখাও কি কি এঁকেছো, এমনি সোজা করে দেখাও। ব্যাস, এবারে কাছে ধরো, আমি একটু ছবি তুলবো।
Hello বাবু।
আচ্ছা, একটুখানি পড়াশোনা করে এখন আটা নিয়ে বসে গেছে খেলতে। হঠাৎ করে দেখি আটা নিয়ে চলে এসেছে। তো চলুন যাই দেখি মা রান্নাঘরে কি করছে। মা এদিকে আমার জন্য রুটি বসিয়েছে আর উনুনে বসিয়ে দিয়েছে ভাত। ভাতটা প্রায় হয়ে এসেছে। আর ও কী করেছে, এখান থেকে একটুখানি আটা নিয়ে চলে গেছে সেই মানে ওই ওই বাড়িতে আর কি। তো ওই আটাটা নিয়েই বেলতে শুরু করেছিল। তো আজকের বিকেল থেকে ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই রাত্রেবেলায় খাওয়া দাওয়া দিয়ে আজকে শেষ করব আমাদের ব্লগটা। তো প্রথম থেকে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে একটা নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর চ্যানেলটার পাশে থাকবেন। আর আজকের ব্লগটা যদি একটুও ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটার পাশে থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। ফুচকা তাই তো? রাখো এখানে দেখি।
হুম, ফুচকা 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 ফুচকা।
ফুচকা কি দিয়ে খায় বলো তো, জানো তুমি?
কি দি সস।
আর টক জল, টক জল দেয়,
হুম হুম আলু সিদ্ধ।
আলু সিদ্ধ থাকে।
হুম,
এটা খেয়ে দেখাও দেখি কেমন লাগছে।
ভালো টেস্টি।